আগামী কয়েকটা মিনিট নির্ধারণ করে দেবে যে তোমার রেজাল্ট ভালো হবে না খারাপ। আমি কিন্তু প্রত্যেকের দিকে নজর রাখছি। সেকেন্ড সামেটিভ শেষ, এবার ক্লাস টেনের কিন্তু ধীরে ধীরে আমরা টেস্ট এবং মাঝে মাত্র তিন মাস, তারপরে আমাদের ফাইনাল কাউন্টডাউন, অর্থাৎ আমাদের ফাইনাল পরীক্ষার দিনক্ষণ। আমরা ধরে নিতে পারি টেস্ট পরীক্ষার আছে আর দু মাস, তাহলে টোটালে আমাদের কাছে সময় আছে পাঁচ মাস। ক্লাস টেন মন দিয়ে শোনো, এতদিন আজ কাল করে করে শেষ হয়ে গেছে। Everything is possible in life. তুমি তোমার এই অপারকতার জন্য তুমি নিজে দায়ী। যদি তুমি মনে করো এই পাঁচ মাসের সিলেবাস কমপ্লিট হবে, দারুণ করে পরীক্ষা দেব, সে যেই সাবজেক্ট হোক না কেন দারুণ রেজাল্ট তুমি করতে পারবে। তবে হ্যাঁ, তোমাকে আগে নিজেকে বলতে হবে, কারণ তুমি বিলিভ করো না তুমি ভালো রেজাল্ট করতে পারো। তুমি আগে বিলিভ করো, কোনো কিছু তোমাদের করতে বারণ করা হয় না। তবে হ্যাঁ, পড়াশুনোটাকে কিন্তু সবকিছুর সঙ্গে গুলিয়ে ফেলো না, এর জন্য পার্টিকুলার টাইমিংটাকে ঠিকঠাক মেনটেন করো। ক্লাস টেন, আমরা কিন্তু আর মাত্র পাঁচ মাস পরেই ফাইনাল পরীক্ষার দিকে এগিয়ে যাচ্ছি। এখন তোমাদের কাজ কি? আমার সাবজেক্টটা আমি বলবো, তোমার কাজ এখন কিন্তু সিন পার্টে তুমি আর নজর দিতে খুব একটা পারবে না। এখন তোমার কাজ তোমার দুর্বল জায়গাগুলোর উপরে কাজ করা। তুমি দুটো পরীক্ষা দিয়ে তুমি বুঝে গেছো যে তোমার দুর্বল জায়গাগুলো কোথায়। এবার অনেকেই বলতে পারে আমি কেন হাসছি, যে দাদা দুর্বল জায়গা তো আমার সবই, আমি তো সবই পারি না। তুমি নতুন এসছো, তোমার নাম কি, কোথায় বাড়ি? আচ্ছা, তো আমার দুর্বল জায়গা কোথায়? আমি তো আমার তো সবই, আমি সিনই পারি না। তাহলে তো কিছু করার নেই, তাহলে তোমাকে এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। এখন বারবার করে বলি, স্টপ থিঙ্কিং যে আমি সব শিখে নেব এই পাঁচ মাসে, এটা ভাবা বন্ধ করে ফেলতে হবে। আর শুধুই শিখবো এটাও ভাবা বন্ধ করে ফেলতে হবে। আমরা কি করে শিখবো? আমরা প্র্যাকটিস করতে করতে শিখবো। কারণ শুধু শিখবো করতে করতে ফাইভ থেকে টেন হয়ে গেল, তবুও আরো একবার শেখালে ভালো হয়, আরো একবার ন্যারেশন চেঞ্জ করালে ভালো হয়, আরো একবার changing of parts of speech করালে ভালো হয়, ভালো হয় তো। কিন্তু এখন এরকম করলে আর হবে না। এখন কি করতে হবে? প্র্যাকটিস করতে করতে শিখতে হবে, নচেত কিন্তু বিপদ সামনে। আমি জানি তোমাদের প্রবলেম কোথায় আছে, আমি জানি তোমাদের প্রবলেম কোথায়। তোমাদের প্রবলেম কিন্তু আনসিনে। তোমাদের প্রবলেম কোথায় আমি জানি, তোমাদের প্রবলেম আনসিনে। আনসিনের মধ্যে তোমাদের প্রবলেম ওয়ার্ড নোট, তার জন্য কাজ আমরা শুরু করে দেবো আজকে থেকেই, আজকে থেকেই।
আনসিনের থেকেও এই ওয়ার্ড নোটস প্রবলেম রয়েছে, গ্রামারে আর্টিকেল প্রেপোজিশনের টুকিটাকি সমস্যা রয়েছে, তারপরে সমস্যা রয়েছে changing of parts of speech. এই দুটো ছাড়া দেখবে খুব একটা প্রবলেম নয়। তার মানে কি আমাদের ন্যারেশন, ভয়েস, ডিগ্রি এগুলো কি একেবারে গা হালকা করে ছেড়ে দেবো? না, ওগুলোকেও প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। ভয় পেও না, একদম বারবার করে বলছি। আর কি প্রবলেম? রাইটিং। এবছরে রাইটিং এর প্রবলেম একটাই, সেটা হচ্ছে প্যারাগ্রাফ। তারও কাজ আমরা করব। দেখো, একা একা রাইটিং তোমাকে লেখা শিখতেই হবে, সে তুমি যে লেভেলে থাকো না কেন, তোমাকে একা একা রাইটিং লিখতে হবে। ধরো না তোমাদের সাইবার ক্রাইম নিয়ে দিয়েছে, তুমি প্যারাগ্রাফ লিখে আসতে পারোনি, বা তুমি অনেকে লিখে এসছো। বাংলায় ভাবো তো সাইবার ক্রাইম মানে কি? আগে মানুষ অপরাধ করত সশরীরে, এখন মানুষ অপরাধ করে ইন্টারনেটের মাধ্যমে। তাহলে আগে মানুষ, তাহলে people used to do crime physically, but now they do the same through internet. দেখো আমি একা লিখতে পারছি, প্রথম লাইন দেখেই ম্যাডাম খুশি। এরকম কিছু স্ট্রাইকিং জিনিস তোমাকে লিখতে হবে। এবার সাইবার ক্রাইমের বলতে এখন আমাদের কি, আমরা আধুনিক পৃথিবীতে বাস করি, we live in the modern world. Every hour our world is advancing with new technology. We can send money by just a single click to anyone. We can make video calls. এইগুলোই কিন্তু আবার ক্রাইমের একটা পথ। With this we are actually smoothening the path of crimes. এর মধ্যেই আমরা কি করছি, ক্রাইমের পথটাকেও সুগম করছি। আস্তে আস্তে শিখবো, ভয় পাওয়ার কিছু নেই, আজকে আমরা শিখবো। কিন্তু কি করে বলেছি, তোমাকে একা লেখা কিন্তু শিখতে হবে। তোমার কাজ দেখো, পথ অনেক। যখন হিমালয়ে কেউ ওঠে তার সঙ্গে কিন্তু একজন শেরপা থাকে, দেখেছো, শুনেছো? শেরপা ছাড়া কোনো ক্লাইম্বার্স কিন্তু একা উঠতে পারে না। শেরপা তার কাছে তার পথ প্রদর্শক। আমি তোমার কাছে শেরপা, আমি তোমার কাছে পথ প্রদর্শক, আমার কথা মেনে তোমায় চলতে হবে। অল্প অল্প স্টেজে ভাগ করে, আমি টোটাল টোটাল প্ল্যানিং এখন তোমায় দেব না, তুমি তোমার বড় পথটাকে অল্প অল্প করে ভেঙে নাও, দেখবে যত বড় পথ হোক না কেন সেটা ছোট হয়ে এসেছে। যখন হিমালয় মানুষে ওঠে তখন কি করে বন্ধুরা, তখন কিন্তু একটা একটা জায়গা করে তারা ক্যাম্প করতে করতে ওঠে। একদিনে কিন্তু হিমালয়ে তারা ওঠে না, ধীরে ধীরে ওঠে। তুমি আগে প্রথমটুকু ভালো করে ওঠো। তাই প্রত্যেক সপ্তাহে যারা অনলাইন ক্লাসেস করছো বা অফলাইন ক্লাসেস করছো সবাইকেই আমি যে পার্টিকুলার পড়া দেব সেই পড়াটুকু তোমার করে আসা কাজ। তুমি খালি ব্লাইন্ডলি আমার কথা মতন চলবে, রেজাল্ট তোমার ভালো হবেই। কখনো পড়া অল্প দেবো, কখনো পড়া বেশি, যেই রকম আসবে পরিস্থিতি তোমাকে কিন্তু সবটাই অ্যাকসেপ্ট করতে হবে। কোন রকম কমপ্লেন অজুহাতের বর্তমানে জায়গা নেই, কারণ আর মানে রাত পোহলেই বলতে পারো তোমরা পরীক্ষা, টেস্ট এবং ফাইনাল, এবং সবাই তোমার কাছ থেকে নাম্বার জানতে চাইবে যে তুমি কত পেয়েছো, বিশেষ করে ইংরাজি এবং অঙ্কে। সবাই কিন্তু আর কিছু বুঝুক আর না বুঝুক, এইটুকুনি বোঝে ইংরাজি আর অঙ্ক কঠিন, এই দুটোই তুমি কত পেয়েছো সবাই শুনতে চাইবে এবং তখন তোমাকে বলতে হবে। আর আমি বারবার করে বলেছি মাধ্যমিকে নব্বই পাওয়া কোনো ঘটনাই না। ক্র্যাশ কোর্সে ভর্তি হওয়া শুরু হয়ে গেছে, তোমরা যোগাযোগ করে নিতেই পারো। আর আমাদের প্রস্তুতিটা ঠিক একদম যুদ্ধকালীন তৎপরতায় চলবে, কোনো রকম কোনো সমস্যা নেই। ক্র্যাশ কোর্স অর্থাৎ যারা এখন ভর্তি হবে, মানে যারা টেস্ট আগে বা টেস্টের পরবর্তীতে ওই তিন মাস বা পাঁচ মাস শুধু ভালো করে পড়তে চাইছে, তাদের জন্য লাস্ট মিনিট প্রিপারেশন বা ক্র্যাশ কোর্স। তাহলে তোমাদের কাজ তুমি এইটুকুনি মাথায় বুঝতে পেরেছো যে তোমার কাজ আমার অ্যাকর্ডিংলি কাজ করা। আমি যেখানে বলবো তুমি যেভাবে বলবো, যেভাবে বলবো তুমি সেভাবে চলবে। তোমার প্রবলেমের জায়গাগুলো আমি জানি, তোমার কিন্তু সিনে কোনো প্রবলেম নেই, কিন্তু তবুও আমি জানি তোমার প্রবলেম আছে। কোথায় আছে জানো? সিনে কিন্তু তোমার কজ এফেক্টে অল্প স্বল্প প্রবলেম থাকতে পারে, সিনে কিন্তু তোমার কবিতার প্রশ্ন উত্তরে প্রবলেম থাকতে পারে, সিনে কিন্তু তোমার ওয়ার্ড নোটসে প্রবলেম থাকতে পারে। তো অল্প স্বল্প প্রবলেম সব সবকিছু আমি সর্ট আউট করে দেবো। তোমার কাজ আমি যতটুকু বলবো ততটুকু কিন্তু মন দিয়ে করা, আর কিছু না। ক্লিয়ার?